Digha র amaravati park টা বিশাল বড় জায়গা জুড়ে, তোমরা তো জানোই। আর এখানে না চারিদিকে পার্ক রয়েছে, তো boating করতে যাওয়ার সময় এই পার্কটা পড়ে, অনেক বাচ্চারা খেলাধুলা করে। তো এই পার্কটা কিছুক্ষণ ঘুরে আমরা চলে গেলাম boating কাউন্টারে। প্রথমে তো উঠে ভীষণ ভয় লাগছিল, সত্যিই ভীষণ ভয় লাগছিল, কারণ এরকম boating আমার জীবনে প্রথমবার। শুধু আমার না, আমার ফ্যামিলির সবাই এই amaravati park এ ফার্স্ট টাইম বোটে উঠেছে। তবে এক্সাইটমেন্টটা সব থেকে বেশি ছিল দুই মায়ের, কারণ আমাদের এতটাও সাহস ছিল না, তারা চড়বে বলে আমাদের এই boating করতে ওঠা। boating করতে করতে উপরে যখন এই রোপওয়েগুলো যাচ্ছিল তখন খুব ভালো লাগছিল, মানে এটা দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল। কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, কারণ আস্তে আস্তে প্রচুর মেঘ করতে শুরু করে আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা একটু পাড়ের দিকে যাতে যেতে পারি, ওখানে গিয়ে কিছুটা ঘোরাঘুরি করা যাবে। আমাদের হাতে অনেকটাই টাইম ছিল boating করার জন্য, কিন্তু আমরা এতটা টাইম করে উঠতে পারিনি, কারণ তারপরে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। আর এরা দুজন তো boating ছাড়ছেই না, মানে কাউকে চান্সই দেবে না, এরা দুজনই করবে। তো যাই হোক, boating টা ফাইনালি খুব ভালো লেগেছে। আর আমরা boating করার পরে এবার যাব অন্য একটা জায়গায়, amaravati park থেকে বেরিয়ে, তো সেখানে যাই, তারপর দেখা হচ্ছে অন্য ভিডিওয়।